উন্নত জীবনের জন্য বাংলাদেশ ছেড়ে আমেরিকায় পাড়ি জমিয়েছে এমন হাজারো উদাহরণ আমাদের চারপাশে রয়েছে। তবে জয়া ও জ্যাকবের গল্পটি একটু ভিন্ন। এই দম্পতি বিদেশের সব সম্পত্তি বিক্রি করে গত পাঁচ বছর ধরে বাংলাদেশে কাজ করে যাচ্ছেন নীরবে নিভৃতে। সমাজে নির্যাতিত আর পিছিয়ে পড়া নারীদের স্বাবলম্বী হতে শেখাচ্ছেন জয়া ও জ্যাকব। ফরিদপুরে গড়ে তুলেছেন প্রশিক্ষণ কেন্দ্র। পাঁচ সন্তান নিয়ে হতে চান বাংলাদেশেরই নাগরিক। ফরিদপুর প্রতিনিধি তরিকুল ইসলাম হিমেলকে সাথে নিয়ে এই দম্পতির গল্প শোনাচ্ছেন ভাস্কর ভাদুরী।
Walton Switch, stylish and elegant.
নতুনের পথে সৃষ্টিশীল কাজ শিখে স্বাবলম্বী হতেই নারীদের এই আয়োজন। আর বাংলাকে ভালোবেসে আধো বাংলাতেই তাদের নির্দেশনা দিচ্ছেন যুক্তরাষ্ট্রের নাগরিক জয়া বার্লিন। ফরিদপুরের এই ট্রেনিং সেন্টারে যারা কাজ শিখছেন তাদের কেউ পাচার হবার সময় রক্ষা পেয়েছেন, কেউ বা নতুন জীবন পেয়েছেন পালিয়ে এসে। রয়েছেন নির্যাতিতা কিংবা স্বামী পরিত্যক্তা নারীও। তাদের নিয়েই জয়া ও জ্যাকবের সংসার। ডিজাইনার ব্যাগ, কুশন কিংবা কাঁথা তৈরির পর সেগুলো রপ্তানি হচ্ছে। চাকরির সুবাদেই বাংলাদেশে আসেন জার্মান নাগরিক জ্যাকব বার্লিন। তার হাত ধরেই বাংলাদেশে পাড়ি জমান জয়া। বিয়ের পর একসাথে করেন নানা ধরনের সামাজিক কাজ।
আপনাকে একটা মাছ দেয়, আজকে আপনি খেতে পারেন, বাট যদি আমি আপনার মাছ ধরা শেখাবো, দেন আপনি লাইফ পর্যন্ত আপনার খেতে পারেন। সো এটা আমাদের লাইক মডেল, এটা আমাদের গোল যে আমার মানুষ পাশে দাঁড়াতে চায়, তাদের সাহায্য করতে চায় না। Because যদি আমি তাদের পাশে দাঁড়াবো, দেন আমি যদি চলে যাব, তারা নিজের ম্যানেজ করতে পারে।
ইতিমধ্যেই পাঁচ শতাধিক নারীকে দেয়া হয়েছে নানা ধরনের প্রশিক্ষণ। যারা মানসিকভাবে বিপর্যস্ত তাদেরকে আর্ট থেরাপি কিংবা প্লে থেরাপি দিয়ে স্বাভাবিক জীবনে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন মানসিক কাউন্সিলে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত এই দম্পতি।
না, আমরা এখানেই থাকি, লাইক মেবি লাইফ পর্যন্ত আমরা থাকবো। আমি জানি যে আমরা ফুলি বাঙালি হয়ে যেতে পারি না, ইভেন আমাদের ভিসা আছে, রাইট? আমরা এখন পর্যন্ত সিটিজেনশিপ নাই। লাইক বেসিক্যালি আমরা ওখানে সব বিক্রি করছি। আমরা প্রাইভেট ইনভেস্টর বাংলাদেশ, সো আমার যে জমি ছিল, যা ছিল, আমরা বিক্রি করছি, ইন বাংলাদেশ ইনভেস্ট করছি।
জয়া ও জ্যাকবের জীবন দর্শনে নিম্ন আয়ের মানুষের জন্য বাংলাদেশে বেঁচে থাকাটা বেশ কঠিন। শুধুমাত্র মানসিকভাবে শক্তিশালী হলেই এই যুদ্ধে জয়ী হওয়া সম্ভব।
আমরা চাই যেভাবে আমরা ফরিদপুর থেকে শুরু করলাম, সারা বাংলাদেশে যাব এবং মাত্র ট্রাফিকিং ভিকটিমসকে সাহায্য করতে চাই না, সব ধরনের মানুষ, যেমন ধরুন বিশেষভাবে ছাত্র ছাত্রী যারা যুবক এবং সব লেভেল, মানে লোয়ার ক্লাস যারা গরিব এবং আপার ক্লাস।
পিছিয়ে পড়া মানুষদের মূল স্রোতে নিয়ে আসতে পাঁচ সন্তান সহ বাকি জীবনটা বাংলাদেশেই কাটাতে চায় এই দম্পতি। সে লক্ষ্যে সন্তানদের নামও রেখেছেন বাংলার ছোঁয়াতেই। ছেলের নাম আনন্দ আর মেয়েদের নাম হাসি, খুশি, সুখী আর মিষ্টি।
বড়জন একজন ছেলে, তারপরে একটা হালি মেয়ে আছে, আমরা বলি এক হালি মেয়ে আছে, চারজন মেয়ে। তো তাদের নাম হচ্ছে আনন্দ, ছেলের নাম, তারপরে হাসি, খুশি, সুখী, মিষ্টি।
ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।